অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করার সময় বিএসএফের হাতে গ্রেপ্তার এক বাংলাদেশি মহিলা দক্ষিণ দিনাজপুরে হিলি সীমান্তের ঘটনা মহিলার নাম রোজিনা খাতুন বাড়ি বাংলাদেশের জয়পুরহাট জেলা জানা গিয়েছে গতকাল বেআইনিভাবে এক বাংলাদেশিকে মহিলাকে ভারতে অনুপ্রবেশ করার সময় আটক করে বিএসএফের কর্তব্যরত জওয়ানরা পরবর্তীতে বিএসএফের পক্ষ থেকে হিলি থানার পুলিশের হাতে হস্তান্তর করা হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে বাংলাদেশে ওই মহিলার স্বামী মারা যাওয়ার পর দুই ছেলেকে রেখে সৌদি আরবে পরিচারিকার কাজ করার জন্য যান এরপর সেখান থেকে জর্ডানে গিয়েছিলেন বলে জানা যায় এরপর তিনি ভারতের মুর্শিদাবাদে এক ব্যক্তির সঙ্গে বিবাহের সম্পর্ক রয়েছে বলে দাবি করেন বর্তমানে তিনি বাংলাদেশে তার দুই সন্তানদের সঙ্গে দেখা করার পর ভারতে প্রবেশ করার সময় বিএসএফের হাতে ধরা পড়েন হিলি থানার পুলিশ আস্তাকে তাকে বালুরঘাট আদালতে তোলে গতকাল আমাদের হিলি থানায় বিএসএফের দিক থেকে একজন মহিলাকে ডিটেন করে থানায় প্রোডাকশান করা হয় তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা যেটা জানতে পারি যে তিনি বাংলাদেশের বাসিন্দা প্রাথমিকভাবে তিনি যেটা বলেছেন প্রথমত তিনি সৌদি আরবে রিয়াদে একটা জায়গায় হসপিটালে হাউস কিপারের কাজ করতেন সেখানে একজন ভারতীয় যুবক যার বাড়ি মুর্শিদাবাদ থানা এলাকায় তার সাথে পরিচয় হয় এবং সেই পরিচয়ের সূত্র ধরেই পরবর্তীতে উনি আবার বাংলাদেশে ফিরে আসেন ফিরে আসার পরে বেআইনিভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন এবং এখানে এই ব্যক্তির সাথে তার বক্তব্য অনুসারে তিনি বিয়ে করেছেন এরপর তিনি আবার বাংলাদেশ যান এবং বাংলাদেশ থেকে ফিরে আসার সময় বিএসএফে তাকে আটক করে তাকে আমাদের হাতে তুলে দিলে আমরা আমাদের লিগাল ফর্মালিটিস মেনটেন করে তার এগেনস্ট স্পেসিফিক কেস করা হয়েছে এবং আজকে তাকে কোর্টে করে আমরা যেটুকুটা প্রাথমিকভাবে ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে জেনেছি যে তিনি বাংলাদেশের একটা এজেন্সির মাধ্যমে সৌদি আরবে গেছিলেন বাংলাদেশে তিনি এর আগেই বিবাহিত ছিলেন এবং সেখানে তার দুটো বাচ্চাও আছে সেখান থেকে তার হাজব্যান্ডের মৃত্যুর পরে তিনি সৌদি আরবে যান এবং সেখানে হাউস কিপিংয়ের কাজ করতেন পরবর্তীতে ওখান থেকে তিনি জর্ডানে যান সেখানেও প্রায় বছর হাউস কিপিংয়েরই কাজ করেছেন এবং সেখান থেকে তিনি এই আমাদের ভারতীয় যে বর্তমান তিনি যাকে স্বামী বলে ক্লেম করছেন তার জন্য বাংলাদেশে ফিরে এসে ভারতে আসেন এবং তার সাথে বিয়ে করেন বিয়ে করার পরে তিনি আবার বাংলাদেশ ফিরে যান নিজের ছেলেদের কাছ থেকে ছেলে মেয়েকে দেখা করে আবার তিনি ভারতে ফিরে আসার সময় আটক হয়েছেন এটা হচ্ছে ওই মহিলার ছিল এইটা এখনও আমরা টোটালটা ডিটেলসটা পাইনি বাকিটা আমরা তাকে পিসি নিচ্ছি পিসি পিরিয়ডে বাকিটা আমরা জিজ্ঞাসাবাদ করে জানতে পারি আমরা ছয় দিনের পিসির জন্য প্রেয়ার করেছি